মন জানে না কেন মন
বন্ধ ঘরে তুমি আমি।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার।
শোনো না, চিরদিনই। হ্যালো বন্ধুরা, তো আজকে অনেক দিন পর চলে এসেছি একদম ধামাকাদার romantic prank নিয়ে।
अभी मजा आएगा ना।
তোমাদের এখন ঠিকঠাক টাইমে ভিডিও দিতে পারছি না, কারণ বৌদির শরীরটা খুবই খারাপ। তা এই শরীর খারাপের মধ্যে আজকে আমি ভিডিওটা করছি। আমি কাজ থেকে বাড়ি আসলাম, তোর সাথে আজকে একটা romantic prank করবো ভেবেই নিয়েছি। শরীর সুস্থ থাকুক আর না থাকুক, যাই থাকুক, ওর সাথে আজকে একটা romantic prank করবো আমি মনে মনে ভেবেই এসেছি রাস্তা থেকে। ট্রেলার দেখে চলে যাও, কিচ্ছু বলবো না আজকে, কিচ্ছু বলবো না। তা তোমাদেরকে কী করতে হবে তোমরা জানো তো, পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে আর ভালো ভালো কমেন্ট করতে হবে, যাতে আমরা নেক্সট ভিডিওতে তোমাদেরকে আরও আরও রোমান্টিক ভিডিও দিতে পারি। তা চলো, তো গাইস আমি ফাইনালি সেট করে ফেলেছি। তো আমি এখনও মুখ হাত পা ধুইনি, দেখতেই পাচ্ছ জামা প্যান্ট পরেই আছি। তো এইভাবেই আজকে ওর সাথে romantic prank শুরু করে দেবো। তা ভিডিওটা ফুল ওয়াচ করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। একদম মনের মতন ভিডিও করবো, অনেকদিন পর যেহেতু ভিডিওটা আসলো। Let's go, আমি ওয়েট করি। সারাদিন শরীর খারাপের মধ্যে বউটা এত কাজ করে না, মানে ঘরে একটু স্বামীটা আসলো না স্বামীটা বেরিয়ে গেল, মানে সেটুকু দেখার পর্যন্ত টাইম নেই তার।
বাবারে কি গরম পড়েছে, আর ভালো লাগছে না জানো। তুমি এখনো বিছানায় শুয়ে আছো? বললাম যে পা হাতটা ধুয়ে আসতে, কথা শোনা যাচ্ছে না?
আমি পারছি না, ধুয়ে দাও,
আমি কেন ধুয়ে দেবো? বাইরে থেকে আসলে মানুষ পা হাতটা ধুয়ে আসে। কি বলি বলো তো তোমাকে, আমি এত কাজ আর করতে পারি? আমার গরমে পুরো ভালো লাগছে না, মাথা ধরে যাচ্ছে।
আমার গরম করছে, আমার ভালো লাগছে না,
এমনিতে আমার শরীরটা খারাপ। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, ওঠো। কি হচ্ছে, শুয়ে থেকো না।
আমার গরম করছে, আমার শরীরে গরম ধরে গেছে এখন।
গরম পাচ্ছে, তুমি পা তো ধুয়ে এসো, শরবত না হলে কিছু বানিয়ে নিয়ে আসছে। এটা কি খাবে? কোল্ড ড্রিঙ্কস খাবে?
আমি কোনো কিছু খাবো না,
তাহলে এরকম করলে হয় বলো?
আমার ভাল লাগছে না খাওয়া দাওয়া করতে।
গরম তো সবাই লাগছে, আমারও গরম লাগছে।
আমার মনটা এখন একটু উড়ু উড়ু করছে। সে আছে না, মনে যে করে উড়ু উড়ু।
কিসের উড়ো? বাবা আজকে ভীষণ রোমান্টিক মনে হচ্ছে, কি ব্যাপার?
এই মনটা খুব ভালো আছে।
দোকানে কিছু হচ্ছে নাকি?
দোকানে কি হবে?
কোনো রোমান্সে কিছু? হ্যাঁ ছাড়ো ছাড়ো, ভালো লাগছে, তুমি যাও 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 না, জল খাও একটু, ঠান্ডা জল খাও।
তাহলে জল দাও, জলটা তো খাই,
আরে যাও, পা হাতটা ধুয়ে বসতে হয় বাপল, কিছুই জানে না ছেলেটা। এত বড় হয়েছে, আমাকে এখনো পর্যন্ত শিখিয়ে দিতে হবে?
সেজন্য তো শিখানোর জন্য তো বিয়েটা করেছি।
তাড়াতাড়ি যাও, পা হাতে ধুয়ে এসো।
আমি শুধু আমি শুধু
বাইরে থেকে আসলে পা হাতে ধুয়ে আসতে, এত গরমের মধ্যে বিছানায় শুয়ে পড়েছো।
আমি শুধু আমি শুধু ফোনে ভিডিও দেখে একটা জিনিসই শিখেছি, বিয়ের পর কি করতে হয়।
আমি এখনো পর্যন্ত বিছানা গুছাতে পারিনি জানো। কি কি করতে হয়?
কি করতে হয় জানো না?
যত সব ঢং, ওখান থেকে ভালো লাগে না। আমি এমনিতে গরমে মরছি
তুমি জানো না বিয়ের পর কি করতে হয়?
না,
ঠিক আছে
খুব সেই গরম করছে, আমার ভালো লাগছে না। তুমি যাও, আমি বিছানাটা একটু ছেড়ে দিই।
মন জানে না কেন মন আরো কাজ।
কি হলো? বাবারে, চমকে গেছে।
চমকে গেছো তুমি না?
কি হচ্ছে এটা?
হুম,
কি হলো হঠাৎ? বাবারে বাবা।
আমার এখন খুব রোম্যান্স করতে মনে হচ্ছে।
अच्छा।
হুম, দিন দুপুরে আবার ভন্ডামি লেগেছে, রোমান্স করতে লেগেছে।
আমার তো কোনো কিছু করতে এখন ইচ্ছা করছে না।
কিসের রোমান্স? হ্যাঁ, কিসের রোমান্স?
হুম,
আমার কিন্তু ভালো লাগছে না। হ্যাঁ,
কিসের রোম্যান্স মানে? কিসের রোম্যান্স?
পড়ে যাবো আমি,
পড়বা কেন? আমি ধরে আছি তো।
পড়ে যাবো, ঠিক আছে মিস্টার?
তুমি কোনোদিন পড়েছো?
তোমার কি হচ্ছে আমি বুঝতে পারছি না। কি হয়েছে আজকে? কোনোদিন তো আমাকে ইয়ে করতে পারো না, আমাকে ঘুরেও তাকাও না। আজকে আবার রোমান্স দেখে জেগে উঠেছে মনে হচ্ছে।
প্রচুর প্রচুর পরিমাণে রোম্যান্স করতে ইচ্ছা করছে।
হম, আজকে মনে হচ্ছে একটু বেশি রোমান্স হচ্ছে।
কি ফিগার মাগি তোমার, কোমরটুলি তো বানানো মনে হচ্ছে।
বলেন কি?
এতদিন ভেবছি মুটকি এটা বলেই বলে হয়েছে, আজকে আবার ফিগার দিকে নজর দিচ্ছ, ব্যাপার কি? কোন মেয়ের পাল্লায় পড়েছো তুমি? ব্যাপার কি? কাকে দেখেছো? হচ্ছে না, হচ্ছে না, না না, আমি ভাবতে পারছি না।
তো মনে হয়, তোমার মনে হয় আমি অন্য মেয়ের কাছে যেতে পারি?
डर में कुछ काला है
ডার মে কুছ নেহি কালা হ্যায়।
क्या है ये सब, मैं समझ नहीं आते है, ठीक है। কি হচ্ছে এখন? কি হচ্ছে বাইরে?
আজ রাতে তুমি আমারই সাথে।
ভয় লাগবে?
বাবারে, আমি আর পারি না তোমাকে নিয়ে। তুমি যাও তো, আবার ঘুরে চলে আসলে।
কেন আসবো না?
কেন?
আমার কেমন যেন একটা মনটা উড়ু উড়ু করছে আজকে।
কিসের উড়ু উড়ু? অন্যদিন তো উড়ু উড়ু করে না সোনা। আমি যখন কাজ করি তখন তুমি তো আমাকে ঘুরেও তাকাও না, যখন দোকানে যাও তখনও তো আমাকে একটা হাঁপকি দিয়েও যাও না।
উড়ু করে না
তাহলে আজকে আবার কি হলো?
আজকে, কেমন যেন লাগছে।
আজকে আবার কি হলো সোনা?
দেখো আমার এখন কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, আমার মনে হচ্ছে এখন শুধু তোমাকে খাই।
তাই কিন্তু আমাকে খেলে যে পেট ভরবে না, আমাকে খেলে যে মন ভরবে।
হুম, আমার তো শুধু মন ভরাতে ইচ্ছা করছে, আমার তো পেট ভরাতে ইচ্ছা নেই এখন।
কিন্তু পেট না
দেখো আমার আমার মধ্যে এখন শুধু এখন একটা জিনিসই আছে, সেটা হলো মন ভরানোর খিদে। পেট পেট ভরানোর মতন খিদে আমার কাছে নেই।
তো আমার তাই কিন্তু আমাকে খেলে যে শুধু পেট ভরবে, পেট না ভরলে কিন্তু মন ভরবে না, আর মন না ভরলে কিন্তু পেট ভরবে না।
হুম, আগে মনটা তো ভরাও, তারপর পেটটা নয় পরে ভরাবে।
তাহলে পেট না ভরলে কাজ করবে কি করে তুমি?
আমি তো কাজ থেকে সবে আসলাম,
তো কি খাবে বলো? কোল্ড ড্রিঙ্কস না ফ্রুটি না শরবত?
আমি খাবো এখন দুধ।
পাগল নাকি তুমি?
তো মানুষ কি দুধ খেতে ইচ্ছা করে না?
উল্টো পাল্টা চিন্তা ভাবনা সবসময় নাকি?
তা মানুষ কি
এখন দুপুর লেগে দুধ খায়?
আমার এখন খেতে ইচ্ছা করছে দুধ।
তা
আর বাবা গিলাসে করে এখন তুমি আমাকে একটু দুধ খাওয়াও, মানে আমার শরীরটা দুর্বল হয়ে গেছে সেইটা বলছি।
তুমি যাও তো যাও, এখন কেউ দুধ খায়?
না খাওয়ার কি আছে?
রাতে বেলা খাবি, যাও সরো, তুমি শরবত ছাড়ো।
হুম
আরে তোমাকে নিয়ে আমি পারি না, আমার না কেমন করছে,
ও তাই নাকি?
তুমি এরকম করছো কেন?
তুমি এরকম করছো কেন?
হুম হুম
তো মুখটা কি সুন্দর রে, একদম
আজকে কোন দিকে সূর্য উঠেছে বলো তো?
একদম মা লক্ষ্মী,
আমার তো মনে হচ্ছে যেদিকে ওঠে তার উল্টো দিকে উঠেছে সূর্য।
তোকে যেন মা লক্ষ্মীর মতো লাগছে রে।
হম, ওই গোবর গণেশ নাকি তুমি? কত সব
আমি তো গণেশই, দেখছিস না পেটটা কেমন বুড়ি হয়ে গেছে।
তিনি বলছি প্রেগনেন্ট হয়েছে
প্রেগনেন্ট? প্রেগনেন্ট তো তুই হবি রে, আমি কেন হবো?
আর এই যদি এটা উল্টো হয়ে যেত, যদি মেয়েরা বাদ দিয়ে ছেলেরা হতো তাহলে কেমন হতো বলো তো?
ছেলেরা প্রেগনেন্ট হয়?
পুরো হাসি আর হাসি
ছেলেদেরকে প্রেগনেন্ট করবি করবে কিভাবে?
এটা হয়।
সেই সেই জিনিসটাই তো নেই মেয়েদের কাছে।
আহ সেই জিনিসটা নেই, এটা যদি উল্টো হতো না তাহলে হবে, অবশ্যই হবে।
বানিয়ে নিলেও হয় না, হয় না। রাখতো তোর এসব ভ্যাটরা কথাবার্তা, আমার সাথে আয় রোমান্স কর, চল রোমান্স করে আজকে।
কথা রাখ,
চাদর চাপা, আজ চাদর চাপাতে রোমান্স করবো।
কি হচ্ছে? <laughs> সবসময় যা তা নাকি পন্ডিত বলে ভন্ডে বেজে গেছে ওর।
ও কি ভন্ডামি লেগেছে?
আসবি না তুই।
আমি যাবো না, কোথায় যাবো?
হুম
তুই আমার তুই আমার বউ, আর আমি তোর কাছে ছাড়া কোথায় যাবো বল?
হুম ভালো লাগছে
কি ভালো লাগছে না আমার সোনা পাখি, আমার সোনা পাখি, কি হয়েছে তোমার?
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর
না, কেমন করছি শরীরটা,
আজ আমার স্বপ্নে বল এবার তুই
কেমন করছে তোমার?
গাটা
কোথায়?
গাটা শিরশির করছে, গাটা শিরশির করছে তোমার? শোনো না, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি যে তোমার।
যুগে যুগে আমি তোমার।
ছাড় ছাড়, কি করে ফোনে দুপুরবেলা?
তুমি এখন হুটোপাটা করছো কেন? তুমি এখন কোথায় যাবে?
না সরো, আমার কাজ আছে। তোমার সঙ্গে রোমান্স করলে হবে? আমার বাইরে অনেক কাজ আছে, কি করবে কাজগুলো?
কি কাজ তোমার?
তো রান্না করলাম, এবং সবাইকে খেতে দিতে হবে, গোছাতে হবে, গ্যাস মুছতে হবে, বাসনগুলো ধুতে হবে,
আচ্ছা, তোমার কি তোমার কি মনে হচ্ছে বাইরের কাজটা ইম্পর্টেন্ট কাজ?
কারণ ওটা তো আমাকেই করতে হবে না, আমার কাছে ওটাই ইম্পর্টেন্ট।
আমার তো মনে হয় বাইরের কাজটার থেকে খাটের কাজটা ইম্পর্টেন্ট।
সবসময় বাজে মেনশন ওর খারাপ, এত চিন্তা ভাবনা আসে কোথা থেকে? বাজে বাজে এই খারাপ খারাপ মেনটেন গুলো না ঠিক করবা, ঠিক আছে?
তুমি কেন বোঝো না বলো তো? তুমি কেন বোঝো না বলো তো? হুম, তুমি কেন বোঝো না?
আমাকে পরিষ্কার করতে দরকার নেই।
নেই, সত্যি নেই। আমাকে একটু আদর করে দাও না ভালো করে।
তুমি আদর খাবো
হুম, অনেক অনেক।
আমার কোলে সন্তানে
কেমন করে শোবো বলে শুনে আদর করে দেবা তো?
এরকম করে আমার পেটে এতক্ষণ লাগছে, তুমি অন্য ভালো লোকটা শো সবাই আদর করো, তুমি পাটা ধুয়ে এসে যাও।
কেমন করে? আবার সে পা নিয়ে পড়লা, ভাল লাগে না। এত সুন্দর মুডটাকে না তুমি নষ্ট করে দাও।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তাই তুমি রোম্যান্স করো, তুমি ভালোবাসা খাবা, তুমি আমার সঙ্গে আদর খাবে, আদর খাবা, আদর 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 খাবা, আদর আদর খাওয়া বার করছি, আদর
আদর। হ্যাঁ, এই কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
ছাড়ো তো ছাড়ো, আমার দরকার আছে।
হ্যাঁ, সরো না।
ছাড়ো। আর খুলে যাবে।
জান পাখি, এক চকলেট দিয়ে যাবো আমাকে।
তুমি আমার জন, তুমি আমার প্রাণ।
তুমি আমার জান পাখি, সত্যি বলছি, তুমি আমার জান পাখি।
তাই আসো, তুমি আদর খাবো শোনো।
नहीं लगदा दिल
অনেক আদর করে দাও।
আদর আদর খাবে, ভন্ডি দেবো বলে ঘন্টা মিজে গেছে, ওর ঘন্টা মিজে গেছে।
চড় মারলে লাগলো কিন্তু।
সরো সরো, ভাল লাগছে না।
ও যায় না আজকের দিনটা এরকম করে না আমার সাথে।
মন জানে না কেন মন আরো কাছে
এত কিছু এত কিছু হ্যাঁ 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 দেবো
কেন
এত কিছু হ্যাঁ এত কিছু। হুম
ছাড়ো তো।
আমি ছাড়বো না আর কিছু, আমি ছাড়বো না আর কিছু। হুম
আরে তুমি কি চাও বলো তো, কি চাও?
হ্যাঁ আমি এখন আমি এখন সত্যি সত্যি কথা বলবো কি চাই?
তুমি আদর খাবে একটু? কি চাও? একটা হাম্পি দেবো লাস্ট।
আমি এখন একটা মানে একটা মধু খেতে চাইছি, মধু।
क्या बोला तूने?
সেই মৌমাছি মৌমাছি খায় না ফুলের মধু, সেই মধু খেতে চাইছি।
What? What? What?
হুম
কিন্তু ওরা তো মৌমাছি, ওরা তো ফুল, ঠিক আছে?
খাবো না আজকে, আজকে আমি সেই মৌমাছি, তুমি আজকে রানী মৌমাছি।
আর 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 তুমি পুরুষ মৌমাছি, তাই মধু খাবে?
হ্যাঁ হুম মধু খাবো অনেক।
হুম হুম
হুম
তাই ঠিক আছে, আমি একটা হাম্পি খাবো তোমাকে, আর খাবো আমি কিন্তু আমি কাজ করতে হবে।
সত্যি বলছি, সারাদিন কাজ আর কাজ, কাজ করে না।
এই তোমার আজকে কি হয়েছে বলো তো, কি হয়েছে আজকে?
তোমার চোখগুলো কি টানা টানা।
অন্যদিন তো এরকম রোমান্টিক হও না। ঠিক ঠিক কি হচ্ছে এটা? কোনো কিছু আমার কিছু করছো না তো তুমি?
কি করবো আমি তোমার সাথে?
কোনো ক্যামেরা ট্যামেরা নেই তো?
কিসের ক্যামেরা?
আমি তো বুঝতে পারছি না। ডানে কুছ কালা হ্যায়,
টাইমে কুছ নেই কালা হ্যায়।
ক্যা কালা নেই হ্যায়। অন্যদিন তো কোনো ঘুরেও থাকো না, আজকে একটু রোমান্টিক বেশি মনে হচ্ছে।
কোথায় রোমান্টিক? স্বামী স্ত্রীর মধ্যে তো এটুকু হতেই পারে নাকি?
আজকে সরো না, আমার না গাটা শিরশির করছে।
তো স্বামী তো কাছে গেলে সব বইয়ের গা শিরশির করে, তুমি কি বউ না?
না আজকে একটু বেশি হচ্ছে।
হুম হুম রোমান্টিক। চল,
কি হলো,
গায়ে ঘামের গন্ধ বেরোচ্ছে।
কি হলো? ঘামের মধ্যে আসছো? হ্যাঁ তুমি তো রোমান্টিক আর কি হলো আবার? আসো না, না, আমি জানি না কেমন করছো, তাড়াতাড়ি আসো।
তুই সরবি?
কেন
আমি মুখ হাত পা ধোবো না, আমি খাবো না, আমার খিদে পেয়েছে না।
এতক্ষণ কি করছিলা?
এতক্ষণ ধরে তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আমি কিছু সব ছিল জামা প্যান্ট।
তোর সাথে তোর সাথে বলছি না, সত্যি বলছি প্র্যাঙ্ক করছিলাম।
ওই ব্যাংক সবসময় ব্যাংক নাকি নিজে নিজে রোমান্টিক ওটা আমাকে ওরম করবে।
তো তোর কি মনে হয় এখন কি ভন্ডি করলো তোর সাথে আমি রোম্যান্স করবো?
সর কাদাটা। সবসময় আমাকে ঠকাবে, সবসময় আমাকে ঠকাবে। আমি আর কোনোদিন তোমার সাথে কিচ্ছু করবো না,
না করবি না করবি তুই কি তাহলে আবার বিয়ে করবি?
মারবো না লাথি।
তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
সবসময় ক্যামেরা নিয়ে আসবে কাদাটা।
ক্যামেরাটা ফিট করাই আছে, ঠিক আছে, অনেকক্ষণ ধরে।
কোথায় ফিট করিস বলতো তুই?
তোকে বলবো কেন?
মারবো সবসময় আমার সঙ্গে কাদাটা।
আ লেগেছে কিন্তু। তুই যা, তুই যা বাইরে যা, ক্যামেরাটা খুলি আমি।
তুই সর, আসবি না, আমার সাথে কথা বলবি না, তুই আমার সাথে কথা বলবি না, সর।
তুই যা আগে বাইরে যা, ক্যামেরাটা আমি খুলবো না।
না, আমার বাইরে দরকার নেই, আমি যাবো না, আমি দেখবো, আমি দেখবো, আমি দেখবো না।
তোকে আমি দেখানো যাবে না ক্যামেরা, আমি তাহলে প্র্যাঙ্ক করতে পারবো না। না দেখানো যাবে না, তুই যা বাইরে যা। তো বৌদিকে বাইরে বের করে দিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর পাশে থেকো আমাদের, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা নতুন। আর আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।